বাইশ তারিখের পরে আপনারা আইসেন আপনাদের বিষয়টা দেখব আজকে দেখলাম সাক্ষাৎকার দিয়েছে অর্থ মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা যে উপদেষ্টা না থাকতে সমস্যা নাই অর্থ সচিব না থাকলেও সমস্যা নাই তাদেরকে ছাড়া ওখানে রাইখাই প্রজ্ঞাপন দেওয়া সম্ভব ঠেলার নাম বাবাজি আমরা গতকালকে দেখে সারা বাংলাদেশের যে তথ্য পেয়েছি বাংলাদেশের প্রত্যেকটি এমপিউভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কঠোরভাবে কর্মবিরতি পালন হয়ে ইতিমধ্যে বাংলাদেশের এমপিভুক্ত শিক্ষা অচল এবং স্থবির হয়ে পড়েছে আমি বলেছি আমাদের কোনো শিক্ষক কর্মচারী কোনো রকমের শ্রেণী কার্যক্রমে অংশগ্রহণ করবে না যদি কোনো অফিসার যদি কোনো ইউনো আপনাদেরকে বাধ্য করে সাথে সাথে আমাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করবেন দেখি তার কত লক্ষাধিক শিক্ষক ছয় পরিবারের সাথে বিদ্রোহ করে কিভাবে তারা আমাদেরকে শ্রেণীপক্ষে নিয়ে যায় একেবারে স্পষ্ট ভাষায় বলতে চাই বিষ মানে পনেরোশো মানি পনেরোশো পঁচাত্তর মানি পঁচাত্তর উনিশ হবে না চোদ্দ হাজার চোদ্দশো নিরানব্বইও হবে না চুয়াত্তরও হবে না বিশ মানি বিশ পনেরো মানি পনেরো পঁচাত্তর মানি পঁচাত্তর তিত হবে গোয়েন্দার ভাইয়ার আপনার আছেন মন্ত্রণালয় কাজ করছে নিউজটা জানাইয়া দেন যদি পাল্টা কোনো সিদ্ধান্ত নেই এই আন্দোলন সারা বাংলাদেশের তাবান ছড়িয়ে পড়বে